আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন একটা ফার্স্ট ক্লাস ডিজাইনের চুড়ি নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে স্বর্ণের বাজার একবারে কমে গেছে, নতুন আপডেট ফার্স্ট ক্লাস ডিজাইন দেখাইতেছি। স্বর্ণের নতুন আপডেট কত হইতে পারে বলেন? বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে আজকে। বাইশ ক্যারেট এক লক্ষ ছত্রিশ হাজার, একুশ ক্যারেট এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, বাইশ ক্যারেট এক ভরি এক লক্ষ ছত্রিশ হাজার, আর একুশ ক্যারেট এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, আঠারো ক্যারেট এক লক্ষ এগারো হাজার চারশো টাকা নতুন রেট। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি স্বর্ণের জিনিস লাগে চলে আসবেন আমাদের শোরুমে। হান্ড্রেড পার্সেন্ট আপনার জিনিস ভালো জিনিস বানাই দেবো। যে কোনো জিনিস লাগে, বাইরের জিনিস লাগে নিতে পারবেন।